আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের রেসিপিতে আমি তৈরি করে দেখাবো ভাতের সিদ্ধ চাল দিয়ে chitoi pitha। আর এভাবে chitoi pitha তৈরি করলে প্রত্যেকটি পিঠাই ফুলকো হবে আর অসংখ্য ছিদ্রযুক্ত হবে। তো দেখুন পিঠাগুলি দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এভাবে chitoi pitha তৈরি করলে আপনারা খুব সহজেই পিঠাগুলি তৈরি করতে পারবেন। তো রেসিপি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, এতে করে প্রত্যেকটি পিঠাই পারফেক্টভাবে ফুলকো আর অসংখ্য ছিদ্রযুক্ত হবে। তো একটি পিঠে আপনাদেরকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে। আজকের রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সবাই এই শীতের দিনে পিঠাগুলি তৈরি করে খেতে পারে। তো ভিউয়ার, চলুন দেখে নেই কীভাবে আমি chitoi পিঠাগুলি তৈরি করেছি। প্রথমে এখানে একটি মিক্সিং বোল নিয়েছি, এর ভিতরে দিয়ে দেব 2.5 কাপ সিদ্ধ চাল। চালের পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। এই যে এটা হচ্ছে মিনিকেট চাল। এখন এই চালটাকে পানি দিয়ে 2-3 বার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে পানি দিয়ে এটাকে 3 থেকে 4 ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। 4 ঘন্টা পরে আমি চালগুলি দেখিয়ে দিচ্ছি। দেখুন চালগুলি কিন্তু খুব সুন্দরভাবে এটা ভিজে গিয়েছে। এখন এই চালগুলিকে আমি ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে কিন্তু এটা শিলপাটায় বেটে নিতে পারেন। একটি ব্লেন্ডারের জারের ভিতরে চালগুলি আমি নিয়ে নিব। চালগুলি ব্লেন্ডারের জারের ভিতরে দিয়ে দেওয়ার পরে এখন দিয়ে দিলাম এখানে হাফ কাপ নারকেল কোড়া। নারকেলের পরিমাণটা আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম কুসুম গরম পানি। এখন এগুলিকে ব্লেন্ড করে নিতে হবে। এই যে সবগুলি উপকরণ একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন দেখিয়ে দিচ্ছি ব্লেন্ড করার পরে এর ঘনত্বটা কীরকম হয়েছে। এখন একটি মিক্সিং বোলের ভিতরে গোলাটা নিয়ে নিব। গোলাটা নিয়ে নেওয়ার পরে সামান্য একটু পরিমাণে পানি জারটা ধুয়ে দিয়ে দিয়েছি। এখন চামচ দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিব। এরপরে আরেকটু সামান্য পরিমাণে লবণ দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিয়েছি। এখন দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা ঠিক এরকম হবে। চুলায় অন্যদিকে একটি লোহার কড়াই বসিয়ে আগে থেকে গরম করে তেল, লবণ আর পানি দিয়ে এটাকে সুতির কাপড় দিয়ে মুছে নিয়েছি। এতে করে প্রত্যেকটি পিঠাই খুব ভালোভাবে উঠে আসবে। গোলাটা দিয়ে দেওয়ার পরে 3 মিনিট অপেক্ষা করেছি আর দেখুন খুব সুন্দরভাবে কিন্তু পিঠাটা ফুলকো হয়েছে। এই যে পিঠাটা ফুলকো হয়েছে আর অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এভাবে যদি সিদ্ধ চাল দিয়ে আপনারা পিঠা তৈরি করেন তাহলে প্রত্যেকটি পিঠাই ফুলকো হবে আর পিঠাগুলি কিন্তু একদম নরম তুলতুলে হয়।
দেখুন এই পিঠার কোনো অংশই কিন্তু পোড়া লাগেনি, একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে খুবই মজাদার chitoi pitha. এরপরে আরও একটি পিঠা আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। এই যে গোলাটা প্রথমে দিয়ে দিতে হবে, এরপরে ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিট অপেক্ষা করতে হবে। 3 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিব। আর দেখুন পিঠাটা কতটা সুন্দর ফুলকো হয়েছে। এখন এই পিঠাটা আমি উঠিয়ে নেব। আর খুব সহজেই কিন্তু উঠে আসবে। আপনি যদি তেল, লবণ আর পানি দিয়ে সুতির কাপড় দিয়ে খুব ভালোভাবে কড়াইটা মুছে নেন। এই যে দেখুন পিঠাগুলি অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে আর কতটা ফুলকো হয়েছে। তো একইভাবে আমি সবগুলি পিঠা এভাবে তৈরি করে নিব। এই যে সবগুলি পিঠা একইভাবে তৈরি করে নিয়েছি। আর দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। তো খুব সহজেই কিন্তু আপনারা ভাতের সিদ্ধ চাল দিয়ে তৈরি করতে পারবেন ফুলকো chitoi pitha. এভাবে chitoi pitha তৈরি করলে খেতেও অসম্ভব মজার হয়ে থাকে। তো আশা করি আজকের এই chitoi pitha recipe আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আর খুব সহজ রেসিপিতে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো যে কেউ কিন্তু এই চিতই পিঠাগুলি তৈরি করতে পারবেন। যারা কখনো chitoi pitha তৈরি করতে পারেন না বা বারবার গোলা নষ্ট হয়ে যাচ্ছে, তাদের জন্য আজকের এই সহজ রেসিপি আমি শেয়ার করেছি। আশা করি আপনারা খুব সহজেই কিন্তু এই পিঠাটা তৈরি করতে পারবেন। তো একটি পিঠা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভিতরের অংশটা কতটা পারফেক্ট হয়েছে। তো আজ এ পর্যন্তই, আবারও হাজির হব আপনাদের সামনে নতুন কোনো মজার মজার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।